আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার কাছে একটা জিনিস ধরা পড়ছে ভাই, এই ফুল গাছগুলো, যে এই ফুল গাছ আমি এখানে অনেকবার আসছি, ওই সময় মনে হয় ফুল হয় নাই, গাছ ছোট ছিল। তো ভাই আমি এখন এই ফুল গাছের নিচে দাঁড়িয়ে ফুল গাছ দেখলে দূর থেকে দেখছি মতো আমার কাছে অনেক সুন্দর ভালো লাগছে। তো আমার সেই ফুল গাছটা যদি দেখাই, দেখছেন কি কত সুন্দর লাগতেছে। এখানে কিন্তু আমরা হাঁটতে আসছিলাম, এখন হাঁটতেছি। তো আমি ভাবলাম আমার যেহেতু পেজ আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, তো আমি সবাইকে আমার দর্শক দেখাম। দেখেন ভাই কত সুন্দর লাগতেছে না? আসলে পৃথিবীতে এমন এমন গাছ আছে আপনার খুবই সুন্দর। তারপর রাস্তা দিয়ে যে আমরা যাই, দেখবেন দুই সাইডে মানে দেওয়ালের মতো ওই দেওয়া, এই জন্য ফুট ফ্লাইওভারের মতো সুন্দর গোল করে মানে গাছের ছাওয়া দেওয়া। তো ওই দৃশ্যগুলো আমরা যদি যে সময় গাড়ি নিয়ে যাই আমরা দেখি, কিন্তু আমাদের রেকর্ড করার সময় হয় না। এখানে অসংখ্য দুইটা ফুল গাছ আছে, অসংখ্য মানে ওরে বাপরে বাপ, এখানে চার পাঁচটা ফুল গাছ আছে, খুবই সুন্দর দেখাইছে আমার কাছে। যেহেতু আমি এখন ভিডিও করতেছি আপনাদের দেখার উদ্দেশ্যে, একটা আরো ওদিকে আরো ই আছে, ফুল গাছ আছে, ওদিকে আর যাব না, তো আমি এখান থেকেই ভিডিও করব। তো এই লাইনের যত ওই গাছগুলো দেখেন, এই লাইনের সব ওই গিয়ে এই ফুল গাছগুলো, আর হলো আপনার এই সাইডে সবই ফুল গাছ। একেবারে এই সাইডটা, এই এই জিনিস ক্যামেরা দেখাই, এই সাইডটা যে দেখতে পাইতেছেন পুরোটাই ফুল গাছ। আবার এমুরাও এমুরাও যে গাছটা দেখতেছেন পুরোটা ফুল গাছ, একেবারে পুরোটা ওই মাথা পর্যন্ত। এই গাছ প্রায় আছে মনে হয় এখানে পাঁচ ছয়টা হইব, একটা দুইটা তিনটা চারটা। মানে এই জিনিস সুন্দর যে ফুল গাছ আমি দেখাইলাম না, এই যে ফুল গাছ আমি দেখাইলাম না, এই আমার যে পিছনে দেখায়, এটা মনে হয় পাঁচ ছয়টা হইব আছে। আমার কাছে খুবই ভালো লাগলো, এজন্য আমি রেকর্ড করলাম। আর আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাইলে হয়তো একটু খুশি হতে পারি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হইতেছি একটা ফানি ভিডিও, যেমন আমি ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা আমি আপলোড করব।
সামনের বৃহস্পতিবারের ভিতরেই। ভিডিওটা দেখবেন সবাই। আর গাড়িটা হইলে গিয়ে আমাদের সঙ্গী, যেখানেই যাই গাড়িটা নিয়ে আমরা ছুটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আজকে আজকের মতো আমি বিদায় নিতেছি। পরবর্তী ভিডিওর জন্য সবাই একটু অপেক্ষা করবেন। আমি একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে, আপনাদের মাঝে আবার আমি হাজির হইতেছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।